Hello guys, welcome back to my new channel. আগের চ্যানেলটা কিছু করে হোক প্রবলেম হয়ে গেছে, সেই জন্য আগের চ্যানেলটা বন্ধ হয়ে গেছে। তো আমি নতুন করে আবার একটা চ্যানেল খুলেছি, চ্যানেলটার নাম হচ্ছে বং গার্ল ইন্দ্রাণী। তো তোমরা সবাই একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে নিও। আর আজকে হচ্ছে শিবরাত্রির আগের দিন, তো আজকে উদ্বোধনী হয়। তোমরা যারা আগে আমার ভ্লগ দেখেছো তারা দেখে থাকবে যে শিবরাত্রির আগের দিন আমাদের উদ্বোধন হয়, আমরা সবাই রেডি হয়ে সেখানে যাই। তো যারা নতুন নতুন দেখবে তাদেরকে সবাই আবার নতুন করে জানাচ্ছি, শিবরাত্রির সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই তোমরা ডাবকেশ্বর শিব মন্দিরে এসো। আর এখানে অনেক অনেক অনুষ্ঠান হবে, অনেক প্রোগ্রাম আছে, অনেক রকমের ব্যাপার আছে। সব আস্তে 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 এক এক দিনে এক এক দিনে তোমাদের আপডেট দিতে থাকবো। তো চলো আজকে কি কি হচ্ছে ওখানে তোমাদের সবাইকে শেয়ার করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাকেও কেমন লাগছে কমেন্টে জানিও। শিব মন্দির এসে গেছি। হ্যাঁ, এখানে আবার নতুন করে ভিডিও শুট। হ্যাঁ, এক সেকেন্ড, আগে শর্ট করে তুলে নিই একটু। এখানে উদ্বোধনের ইয়েটা হবে।
আধুনিকতার ভাষায় যদি বলি তো আমরা বিবাহ বার্ষিকী আমরা স্মরণ করব। আমরা সকলে শিবলিঙ্গে জল, দুধ এ সমস্ত অর্পণ করার মাধ্যমে আমরা নিজেদেরকে কালকে একটি বড় সাক্ষী হিসাবে তুলে ধরবো। তো সেই ডাবকেশ্বর মহারাজকে নিয়ে আমার দু চারটে লাইন আমি ওনাকে অর্পণ করতে চাই আপনারা আপনাদের সকলের সামনেই। তারপর একটা উদ্বোধনী সঙ্গীত বাবার নামেই হোক, এটা বাবার নামেরই গান। এই জায়গার নাম সম্ভবত ডাবকেশ্বর এবং জায়গাটা মন্দিরের নাম উন্মত্তেশ্বর মহারাজ। তো চলুন। আ
মুখটা দেখো অন্ধকার, তাকাও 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 এখানে, একবার তাকাও, অন্ধকার মুখ। কালো ইন্দ্রাণী লাগছে।
হে যোগী পূব আকাশে হাসছে রবি, নটরাজ তোমার রূপ দেখে, ও শিবানী তব আরাধনায় মেতেছে ফাগুন সাজে, তব শিব
গলাটা দারুণ।
জানে সকলে, আমি জেনেছি অনাদিনাথ সাজিয়েছে মন্দির তোমার কৈলাসপতি নাম যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উন্মত্তেশ্বর নামে তোমায় পূজেছি শম্ভুনাথ, এক চক্রধামের মাঝে লুকিয়েছে তব শম্ভুনাথ, শম্ভুনাথ। যে লুকিয়ে আছো তুমি ডাবুকেশ্বর নামে সৃষ্টি এই পুণ্যভূমি, ডাবুকেশ্বর নামে সৃষ্টি এই পুণ্যভূমি, ডাবুকেশ্বর নামে সৃষ্টি এই পুণ্যভূমি। হে যোগী, হে যোগী, হে যোগী।
ফুল দিতে হতো, ফুল।
এবার অতিথিবর্গকে উত্তরী দিয়ে অভ্যর্থনা জানাবে বিপাশা সরকার, তাকে সাহায্য করবে অন্যান্যরা।
জিনিয়া মণ্ডলকে অপরা সাহায্য করো, জিনিয়া মণ্ডলকে সৌমি সাহায্য করো, জিনিয়া মণ্ডলকে সৌমি সাহায্য করো।
মঙ্গল ঘটে এখন পুষ্প দেওয়া চলছে, তারপর প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন হবে।
প্রদীপ প্রজ্বলন করছেন এবার আপনারা।
না না, আসছে আসছে। দু একটা ছবি ক্লিক করিস তো, ছবিটা ক্লিকটা কেমন ভাবে করবি? ব্রাইট বাড়া, তারপরে ছবিটা তুলিস তো।
আমাদের মধ্যে কি জয় বাবা মধ্যস্থ কি জয় বাবা মধ্যস্থ কি কালী মাই কি।
काली माई की काली माई की तारा माई की तारा माई की तारा माई की कैलाशपति महाराज की कैलाशपति महाराज की कैलाशपति महाराज की। हर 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 हर।
মহাদেব মহাদেব মহাদেব। সবাইকে শুভ সন্ধ্যা। আর আমি বিকেল থেকে একটু মেহেন্দি পরেছি আজকে, নেল পালিশও পরেছি। আর এখন তো অলরেডি কীর্তন শুরু হয়ে গেছে, তো ওখানে যাই, একটু সময় কাটাবো, তারপর আবার চলে আসবো।
বাসী যখন গঙ্গায় জল আনতে যাবে সেবা সম্মানের পাশ দিয়ে, তারা দেখবে, তারা দেখবে আর হাসবে আর বলবে শ্রীবাস হরিনাম করে না, শ্রীবাস রাত্রিবেলায় করে ভবানী পূজা, মিথ্যা মিথ্যা হরিনাম করে। দেখুক নদিয়া নবদ্বীপের মানুষ, তুমি হরিনাম করো না তোমাদের উল্টো পাল্টা কিছু হয়। চলে গেলেন। এদিকে মহাপ্রভুকে ঘিরে ভক্তগণ গান গাইছে। ভজ মহাপ্রভুর হইল মিলন, এবার বদন ভরে হরি বলে যত ভক্তগণ,
ও বদন ভরে হরি বল
ভক্ত যার প্রাণ।
জয় গৌর ভক্তবৃন্দ গৌর যার প্রাণ,
এবার সবে মিলে করো মোরা প্রেম ভক্তি দান।
সবে মিলে করো মোরা প্রেম ভক্তি দান।
বলে এই কৃপা করো হে, যেন সঙ্গীতে পারি, এই কৃপা করো হে,
এই কৃপা করো হে, যেন সংকীর্তন গাইতে পারি, এই কৃপা করো হে।
যেন গৌর বলে ডাকতে পারি, এই কৃপা করো হে।
নিতাই গৌর হরি বল জয় জয় রাধে।
আজকের মতন এখানে সমাপ্ত।